দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। উচ্চ শুল্কের ভয়ে ক্রয়াদেশ বাতিল করতে শুরু করেছে মার্কিন তৈরি পোশাক ব্র্যান্ডগুলো। হতাশা বাড়ছে ব্যবসায়ীদের। পহেলা আগস্টের আগেই মার্কিন শুল্ক হার কমবে বলে আশা বাণিজ্য উপদেষ্টার। আগামী সপ্তাহে তৃতীয় দফার বৈঠক। আস্থাহীনতায় ধুকছে দেশের পুঁজিবাজার। বড় কোম্পানিকে তালিকাভুক্ত করতে আইনি সংস্কারের তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ট্রাম্পের শুল্ক নীতির ভয়ে ক্রয়াদেশ বাতিল করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক তৈরি পোশাকের ব্র্যান্ডগুলো। এমনকি অনেক প্রতিষ্ঠান বাড়তি আমদানি দায় ভাগাভাগির জন্য চাপ দিচ্ছে দেশীয় প্রতিষ্ঠানগুলোকে। যদিও সেই প্রস্তাবে রাজি না হয়ে যৌক্তিক দামে পোশাক বিক্রি নিশ্চিত করতে চান ব্যবসায়ীরা। সেই সাথে যুক্তরাষ্ট্রের বাজারে আমদানি শুল্ক হার যৌক্তিক পর্যায়ে রাখতে সরকারকে আলোচনা চালিয়ে যাবার তাগিদ দিয়েছেন ব্যবসায়ী ও বিশ্লেষকরা। দেশের রপ্তানি আয়ের বড় উৎস তৈরি পোশাক খাত, আর একক দেশ হিসেবে দেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য যুক্তরাষ্ট্র। তথ্য বলছে, দেশ থেকে প্রতি বছর যে পরিমাণ পোশাক রপ্তানি হয় তার অন্তত বিশ ভাগের মতো হয় এক যুক্তরাষ্ট্রে। সবশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেও দেশটিতে রপ্তানি হয়েছে সাড়ে সাতশো কোটি ডলারের তৈরি পোশাক। এতদিন বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল পনেরো শতাংশ। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কোনো ক্রেতার প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে একশো টাকার পণ্য আমদানি করলে তার বিপরীতে দিতে হতো বাড়তি পনেরো টাকা। তবে ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে আসছে আগস্টে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে বাংলাদেশ থেকে পণ্য আমদানির জন্য। অর্থাৎ মোট শুল্ক গুনতে হবে পঞ্চাশ শতাংশ হারে। ফলে দেশটিতে বাড়বে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের দর। ট্রাম্প প্রশাসনের এমন ঘোষণার কারণেই এরই মধ্যে বাতিল হতে শুরু করেছে দেশটি থেকে আসা ক্রয়াদেশ।
অলরেডি অর্ডার স্থগিত করা হয়েছে যেগুলি, কারণ এখন যেগুলি শিপমেন্ট যাবে এগুলি কিন্তু অগাস্টে গিয়া ঢুকবে আমেরিকাতে। তো তখন এই নতুন ট্যারিফটা কি হবে এখনও তো এটা একটা আনসার্টেন। তো এই অবস্থায় বায়ারদের যার যার অর্ডার বাংলাদেশে যেগুলি আসে এগুলি স্থগিত করেছে, রপ্তানি বলেছে এই মুহূর্তে শিপমেন্ট না করতে।
শুল্কের কারণে দাম বাড়ার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের বেশ কিছু ক্রেতা প্রতিষ্ঠান অনৈতিকভাবে যৌক্তিক মূল্য থেকে কম দামে পণ্য বিক্রি করতে চাপ দিচ্ছে দেশীয় প্রতিষ্ঠানগুলোকে। তবে ট্রাম্পের শুল্কের ভয়ে ব্যবসায়ীদের নতজানু না হয়ে যৌক্তিক দরে পণ্য বিক্রির তাগিদ দিয়েছেন ব্যবসায়ী নেতারা।
চায়নার উনত্রিশ পার্সেন্ট এক্সপোর্ট কিন্তু আমেরিকার মার্কেটে, তো চায়না কিন্তু এই মুহূর্তে ফিফটি ফাইভ পার্সেন্ট আছে। তাহলে চায়নার ফিফটি ফাইভ পার্সেন্ট ডিউটি যদি থাকে তাহলে চায়নাও কিন্তু সেখানে রপ্তানিটা করতে পারবে না, কমে যাবে। তো কমে গেলে বায়াররা আলটিমেটলি যাবে কোথায়? আসতে হবে আমাদের কাছে। তো আমাদের কাছে যদি আসে তাহলে আমরা কেন বায়াররা যাই বলবে তাই আমরা মেনে নিতে, আমার নিজের লস করে আমি কেন তার কথা মানতে যাচ্ছি? আমাদেরকে এই জায়গাটাতে একটু স্ট্রং হতে হবে। বায়াররা আনইথিক্যালি যাই বলবে সেটা মানা যাবে না।
চলতি মেয়াদে ক্ষমতায় বসেই আমেরিকা ফার্স্ট পলিসির আওতায় চীন, মেক্সিকো, ভারত, বাংলাদেশ সহ বেশ কিছু দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশ সহ বেশ কিছু দেশের আবেদনের প্রেক্ষিতে এতদিন যা স্থগিত রাখা হলেও আটই আগস্ট থেকে বাংলাদেশের ওপর বাড়তি পঁয়ত্রিশ শতাংশ, মিয়ানমারের ওপর চল্লিশ, থাইল্যান্ডের ওপর ছত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়ার ওপর বত্রিশ শতাংশ, জাপান, কোরিয়া, মালয়েশিয়ার ওপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে ভারতে এ হার বিশ শতাংশের কম হতে পারে বলে জানা গেছে।
বাংলাদেশের উপরে যে শুল্ক আছে সেটা যদি বেশি থাকে এবং আমাদের যারা কম্পিটিটর কান্ট্রিজ আছে তাদের উপরে যদি শুল্ক প্রত্যাহার করা হয়, এটা কিন্তু তখন আমাদের জন্য খারাপ হবে। তো সুতরাং আমরা আশা করব যে অ্যাটলিস্ট আমাদের যারা মেজর কম্পিটিটরস আছে, ভিয়েতনাম, ইন্ডিয়া এবং ক্যাম্বোডিয়া, তাদের তুলনায় যেন আমাদের ট্যারিফ বেশি না হয়, সেটা হচ্ছে আমাদের আশা। জিনিসটা এই মুহূর্তে বলাটা কঠিন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে যে আমরা কী রকম ডিল আসলে ইভেনচুয়ালি ট্রাম্প প্রশাসনের কাছ থেকে পেতে যাচ্ছে এবং এটার সঙ্গে অন্যান্য যারা আমাদের প্রতিযোগী দেশ আছে তাদের ডিলগুলো কেমন হচ্ছে।
তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ এখন এক হাজার চারশো কোটি ডলার, যার মধ্যে তিনশো কোটি ডলারের পণ্য আমদানি করে বাংলাদেশ, আর বাকিটা রপ্তানি হয় সেখানে। Business report, Maasranga television. এদিকে পহেলা আগস্টের আগেই শুল্ক কমবে বলে আশা প্রকাশ করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সোমবার সচিবালয়ে মার্কিন শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্র সফর বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, আরোপিত শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে দুই দফা বৈঠক হয়েছে। আগামী সপ্তাহে তৃতীয় দফা বৈঠকের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। গেল নয় জুলাই বাংলাদেশ সহ চোদ্দটি দেশের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে শুল্ক হার কমাতে ওয়াশিংটন ডিসিতে মার্কিন সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় অংশ নেন বাণিজ্য উপদেষ্টা সহ আর কয়েকজন। তবে সে আলোচনায় বিষয়টি নিষ্পত্তি হয়নি। তিন দিনের সেই সফরের বিস্তারিত জানাতে ব্যবসায়ী ও অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠকে বসেছিলেন বাণিজ্য উপদেষ্টা।
আমাদের আলোচনা যথেষ্ট এঙ্গেজিং ছিল এবং আমরা আশা করি যে আমরা এখান থেকে একটা মানে প্রাসঙ্গিক যে আমাদের মানে আমরা যৌক্তিক যে শুল্ক নির্ধারণ করবে আমাদের রপ্তানির উপরে, কারণ আমরা প্রতিযোগিতামূলক মূল্যে বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করি আমরা আশা করি আমাদের সক্ষমতা দিয়ে এবং যদি তুলনামূলকভাবে আমাদের সাথে কোনো বৈষম্যমূলক অবস্থান না তৈরি হয়, আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো সফলতার সাথে ব্যবসা করে যাবে।
বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে ভালো কোম্পানিকে তালিকাভুক্ত করতে হবে পুঁজিবাজারে, আর এজন্য জরুরি আইনি কাঠামোর সংস্কার। এমন আলোচনা উঠে এসেছে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এবং ডিএসইসি ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএ আয়োজিত ক্যাপিটাল মার্কেট রিফর্ম ও বাস্তবতা শীর্ষক এক কর্মশালায়, যেখানে বক্তারা বলেন অর্থনীতির স্বার্থে পুঁজিবাজারের উন্নয়নের বিকল্প নেই।
দীর্ঘ একটা মন্দা সময় পার করছে দেশের পুঁজিবাজার। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য বলছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রধান সূচক ডিএসই এক্স কমেছে পাঁচশো পয়েন্ট। একই সাথে ডিএস থার্টি সূচক কমেছে উননব্বই পয়েন্ট আর শরিয়া ভিত্তিক সূচকের পতন হয়েছে একশো পয়েন্টের বেশি। চলতি অর্থ বছরের শুরুতে বাজার কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করলেও এখনও আস্থা ফেরেনি বিনিয়োগকারীদের। মূলত ভালো কোম্পানির শেয়ারের অভাবেই বাজারের এমন অবস্থা বলে উঠে এসেছে ইআরএফ ও ডিবিসি আয়োজিত ক্যাপিটাল মার্কেট পুনর্গঠন ও বাস্তবতা বিষয়ক কর্মশালার আলোচনায়।
ইকোনমিক গ্রোথের সঙ্গে ক্যাপিটাল মার্কেটের যে গ্রোথটা হয়নি, এইটা এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। যেটুকু হয়েছে সেটুকু নানাভাবে ম্যানিপুলেশনের কারণে আমাদের বিনিয়োগকারীদের আস্থা হারিয়েছে, যার কারণে আমরা শুনলাম যে গত দশ বছরে সিডিবিএল এর তথ্য অনুযায়ী চোদ্দ লাখ বিও অ্যাকাউন্টধারী মার্কেট থেকে ড্রাইভ আউট হয়ে গিয়েছে।
বক্তারা বলেন, দেশের অর্থনীতির সাথে তাল মিলিয়ে এগোতে পারেনি পুঁজিবাজার। বিনিয়োগ বাড়াতে ভালো কোম্পানির আইপিওর বিকল্প নেই। এজন্য আইনের যথাযথ সংস্কার করে বাজার বান্ধব নীতি প্রণয়নের পরামর্শ দেওয়া হয় আলোচনায়।
ভুল শেয়ার এনেছি, ভুল শেয়ারে মানুষকে ইনভেস্ট করেছে, জেনে হোক না জেনে হোক, যার দরুন আপনার শুধু যে রিটার্ন থেকে ওনারা বঞ্চিত হয়েছে তা না, they have also lost their investment. তো আবারও আবার বলছি যে এই গভর্নেন্স যদি আমরা না আনতে পারি এবং ভালো কোম্পানি না আনতে পারি, তাহলে it will be very difficult case for us to move forward.
Capital মার্কেটে আসতে গেলে প্রাইস ডিসকভারির জন্য there should এই যে যে এটা দরকার, যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের রিস্টেট করার দরকার, সেখানে ওনাদের ট্যাক্স অনেক বেড়ে যায়, যার ফলে অনেকে আসতে চান না। কমপ্লায়েন্স অনেক বেশি করতে হয়, সেটার জন্য অনেকে আসতে চান না, বা এটা আসার জন্যে অনেক সময় লাগে এইগুলোকে রিস্টেট করা। এইটা আমাদের দেশের অর্থনীতির জন্য একটা বিশাল বড় ঝুঁকি।
নিয়ন্ত্রক সংস্থার অযাচিত হস্তক্ষেপ বন্ধ করারও তাগিদ দেন বক্তারা। বলেন, বিএসইসির কাজে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে, সেই সাথে পুঁজিবাজারকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, সর্বোপরি অর্থনীতিতেও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
এসইসি কে আপনি কমপ্লিটলি একটা প্রফেশনাল বডিতে নিয়ে যেতে হবে। আমাদের দেশের বাইরেও যারা অপারেট করতেছে এখন অ্যাজ এ ফান্ড, বড় বড় ফান্ড ম্যানেজ করতেছে আমার লোকজন, তারা কিন্তু এখানে ফান্ড নিয়ে আসতে চায়, কিন্তু তারা এসইসিতে গিয়ে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। প্রথমে ওখানে কথা বলেই ওরা বুঝতে পারছে this country is over regulated, আর এখানে কোনো সেলফ রেগুলেশনও কাজ করতেছে না।
দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্র হিসেবে পুঁজিবাজারকে প্রতিষ্ঠা করতে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর বিকল্প নেই বলে উঠে আসে আলোচনায়। এজন্য নীতির ধারাবাহিকতা এবং স্থিতিশীল রাজনৈতিক সরকার গুরুত্বপূর্ণ বলেও মত দেন সংশ্লিষ্টরা।
Hirjun Mira, business report, Maasranga television.
আছে, এটা কিন্তু মেশিন ওদের কাছে।
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গাইবান্ধায় শুরু হয়েছে পতিত জমিতে বাণিজ্যিক ভিত্তিতে ঔষধি গুণসম্পন্ন তুলসীর চাষ। কম খরচ আর অন্য ফসলের চেয়ে বেশি লাভ হয় এই জেলায় ক্রমেই বাড়ছে এর জনপ্রিয়তা। গাইবান্ধার প্রতিনিধি সিদ্দিক আলম দয়ালের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দুই বছর আগে গাইবান্ধায় প্রথম ভেষজ উদ্ভিদ তুলসীর আবাদ শুরু করেন পলাশবাড়ী উপজেলার মহাদীপুর ইউনিয়নের বুজরুক, বৃষ্টিপরু এবং কেত্তারপাড়া গ্রামের কৃষক রফিকুল ইসলাম ও আলতাফ হোসেন। এক বিঘা জমিতে পাঁচ থেকে দশ হাজার টাকা ব্যয় করে বছরে ফলন পেয়েছেন তিরিশ মণ তুলসী পাতা, যার বাজার মূল্য প্রায় ষাট হাজার টাকা।
এই তিনটে জমিতে আমার ধরেন দশ হাজার টাকা খরচা গেছে, এখান থেকে কমপক্ষে আমার এক লাখ বিশ হাজার বা দেড় লক্ষ টাকা আসবে। ধান চাষ করে তিন তিন বছরও তো পাবো না এই টাকা আমি, যার জন্য আমি এটা করে থাকি। কারণ এটা কী জন্য করি, ঔষধি গাছ, এটা আমাদের দরকার, এটা আমার খুব ভালো লাগে ঔষধি গাছ চাষ করতে।
তুলসী পাতা চাষে তাদের সফলতা ও অন্য ফসলের চেয়ে লাভ বেশি হয় গাইবান্ধার পলাশবাড়ির রামচন্দ্রপুর, বেতকাপার, মুরারিপুর, সাদুল্লাপুর, রকুঞ্জ মহিপুর, খোদ্দকমরপুর, গাইবান্ধা সদর উপজেলার শাহপাড়া, ভবানীপুর, সুন্দরগঞ্জ উপজেলার শ্রীপুর, ঘোষপাড়া ও গোবিন্দগঞ্জ উপজেলার বড় খোদারপাড়া সহ বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়েছে এ চাষ।
প্রায় এক বিঘা জমি তুলসী চাষ করছি, আর এটার থেকে আমি অনেক মানে উপকার পাচ্ছি, অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হচ্ছি।
সারা জন্য বাড়তি পয়সা খরচ করতে করা লাগছে না, কিন্তু শ্রমও কিন্তু আপনার ধানের মধ্যে দেওয়া লাগতেছে না, যার কারণে তো আপনার তো উপকৃত হওয়ার সব দিক দিয়ে, একবার শ্রমের দিক দিয়ে, পয়সার দিক দিয়ে, সময়ের দিক দিয়ে, সব দিক।
পর্যাপ্ত চাষ করতেছে এবং এখান থেকেই মানে সেন্টার থেকে সেল হচ্ছে, আরও বিভিন্ন এখান থেকে মাল আসে এখানে।
স্থানীয় কৃষি বিভাগ জানায়, এ জেলায় এবার বাইশ হেক্টর জমিতে তুলসীর চাষ হয়েছে। বিভিন্ন ওষুধ কোম্পানিতে বিপণন সুবিধা থাকায় ক্রমেই জনপ্রিয় হচ্ছে এ চাষাবাদ।
তুলসী আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে এবং এখানে আমরা কারিগরি সহায়তা দিই এবং কোনো মানে ও সার বা ওষুধ দেওয়া লাগলে পরামর্শ দিই। তবে এখানে সার ওষুধ তেমন লাগে না, সার ওষুধ ছাড়াই আবাদ হয়, কোনো খরচ লাগে না, এটাতে অনেক লাভবান হয়।
প্রায় আট থেকে নয় হেক্টর জমিতেই আমাদের তুলসী চাষ হচ্ছে। এই তুলসী যারা চাষ করছেন প্রতি বিঘাতে প্রায় তারা তিরিশ মণ করে তুলসী পাতা আহরণ করছেন এবং যার বাজার মূল্য প্রতি মণে দুই হাজার টাকা। সুতরাং দেখা যাচ্ছে যে প্রতি বিঘা থেকে তারা প্রায় ষাট হাজার টাকা আয় করছে।
বাণিজ্যিক সম্ভাবনাময় এ ফসল আবাদ করে স্বাবলম্বী হয়েছেন এ জেলার অনেক কৃষক। Business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স চার পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একষট্টিতে। হাত বদল হয়েছে পাঁচশো চৌষট্টি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো ছাপ্পান্নটির, কমেছে একশো তেষট্টিটির, আর অপরিবর্তিত রয়েছে ছিয়াত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স গত কার্যদিবসের মতো আজও নেতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স কমেছে প্রায় শূন্য দশমিক এক শতাংশের মতো। রিসেন্টলি বারোটা ট্রেডিং ডেতে আমরা মার্কেটে এইট পয়েন্ট থ্রি পার্সেন্টের একটা র্যালি দেখতে পাই। সে বিবেচনায় আজকের কারেকশন এবং গতকালকের কারেকশনটাকে আমরা একটা নর্মাল মার্কেট কারেকশন হিসেবে বিবেচনা করতে পারি। আজকে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় পুরোটা সময় জুড়ে মার্কেট একটা মিশ্র প্রতিক্রিয়া শো করেছে। আজ দর বৃদ্ধি এবং দর হ্রাসের কোম্পানিগুলোর সংখ্যা প্রায় সমান সমান ছিল। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় পনেরো দশমিক তিন শতাংশ হ্রাস পেয়েছে। টার্নওভারের দিক থেকে আজ ব্যাংকিং সেক্টর শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল textile sector and pharmaceutical sector. BRAC bank আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে ড্যাফোডিল কম্পিউটার পিএলসি, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে জুট স্পিনার্স লিমিটেড।
দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে বেশ কিছু নতুন পণ্য নিয়ে আসছে প্রযুক্তি জায়ান্ট অ্যাপল, জানিয়ে প্রযুক্তির প্রেমীদের মধ্যে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বার্তা সংস্থা ব্লুমবার্গ বলছে, এম ফাইভ চিপ চালিত নতুন ম্যাকবুক প্রো মডেল উন্মোচন করতে যাচ্ছে অ্যাপল নতুন বছরের শুরুতেই। সাথে আনবে এ নাইনটিন চিপসেট তৈরি আইফোন সেভেন্টিন ই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বসেরা প্রযুক্তি নির্মাতা অ্যাপল আসছে বছরে তাদের পণ্য লাইন আপে বড় ধরনের পরিবর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছে এই মার্কিন কোম্পানিটি। এই তালিকায় রয়েছে আপডেটেড ম্যাকবুক প্রো, নতুন আইফোন মডেল, উন্নত আইপ্যাড এবং একটি সম্পূর্ণ নতুন এক্সটার্নাল মনিটর। জানা গেছে, আগামী বছরের শুরুর দিকে অ্যাপল নতুন চোদ্দ ইঞ্চি এবং ষোলো ইঞ্চি ম্যাকবুক প্রো মডেল নিয়ে আসছে, যা তাদের অত্যাধুনিক এম ফাইভ চিপ দ্বারা চালিত হবে। ধারণা করা হচ্ছে এটি বর্তমান ডিজাইনের শেষ ম্যাকবুক প্রো হতে পারে। এর পরের প্রজন্মগুলোতে নতুন চেসিস এবং উজ্জ্বল ওএলইডি ডিসপ্লে দেখা যাবে। একই সাথে ম্যাকবুক এয়ার লাইন আপও এম ফাইভ চিপে আপগ্রেড করা হবে। চলতি বছর ফেব্রুয়ারিতে বাজারে আসা আইফোন সিক্সটিন ইর উত্তরসূরি হবে আইফোন সেভেন্টিন ই। আগামী বছরের শুরুতে উন্মোচন হতে পারে এই মডেলটি। এটি এ নাইনটিন চিপসেট দ্বারা চালিত হবে। খরচ কমানোর জন্য আইফোন ফোরটিনের ওএলইডি প্যানেলই এতে ব্যবহার করা হতে পারে, এমনটাই বলা হচ্ছে।
দুই হাজার ছাব্বিশের মার্চ বা এপ্রিলের দিকে অ্যাপল তাদের এন্ট্রি লেভেলের আইপ্যাড এবং আইপ্যাড এয়ার মডেলগুলোতে রিফ্রেশ আনতে পারে। এন্ট্রি লেভেল আইপ্যাডগুলোতে দ্রুত প্রসেসর থাকছে আর আইপ্যাড এয়ার এম ফোর চিপে আপগ্রেড হবে। যদিও আইপ্যাড এয়ার এখনও আইপ্যাড প্রো মডেল থেকে এক প্রজন্ম পিছিয়ে। দুই হাজার বাইশ সালে স্টুডিও ডিসপ্লে বাজারে আনার পর অ্যাপল এবার তাদের প্রথম এক্সটার্নাল ম্যাক মনিটর নিয়ে আসছে। এর code name J four two seven এবং এটি সেভেন কে রেজলিউশন সহ আসবে বলে গুঞ্জন রয়েছে। প্রযুক্তি বিশ্লেষকদের ধারণা, এটি মূলত সৃজনশীল পেশাদার এবং পাওয়ার ইউজারদের লক্ষ্য করে তৈরি করা হয়েছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।